আজকে কিছু হয় নাই সকালবেলা।
কিছু হয় নাই?
না।
বাচ্চাটার ওই অবস্থা হলো কি?
বাচ্চাটা তো আমি নিজে।
নিজে বাচ্চা? কেন?
একসময়ের সবচেয়ে পছন্দের মানুষটি আজ মানসিক সমস্যায় ভুগছে। তাই তো পারিবারিক কলহ নিত্যদিনের সঙ্গী। এর মধ্যে জন্ম নেয় এক ফুটফুটে রাজরানী। গত কয়েকদিন ধরে সন্তানটি মূলত দাদির কাছে থাকার পর কান্নাকাটি করলে দুধ খেতে মায়ের হাতে তুলে দেন। কিছুক্ষণ পর ঘরে গিয়ে স্বামী দেখতে পান নিজের মেয়েকে গলা হত্যা করেছেন ওই মা। চাঞ্চল্যকর এই ঘটনা রংপুরের তারাগঞ্জের। স্ত্রীর ভাষ্য, আজকে কিছু হয়নি, বাচ্চা তো আমি নিজে মারলাম। বাচ্চাটা হওয়ার পর থেকে আমি ভালো করে রান্না করে খেতে পারি না। আরও একটা মেয়ে আছে, তার সেবা যত্ন করতে পারি না, এটাই সমস্যা, তাই মেরে ফেলেছি। এসব তথ্য নিশ্চিত করেছেন পুলিশ ও নিহত সন্তানের স্বজনরা।
লো প্রেশার চাপে, আর চাপে ওই ইয়ে এখন শৈলক কি করলে ব্রেন খারাপ হলে মনে হয় কি হয়, অল্প আবুল বলতে বলবো। হ্যাঁ, আজকে তো আমরা সকালবেলা রাত কি ফোনে রাইতে ঘুমে হয়নি আমার। জামাই ফোন করছে, ভাই আইসো, কাল তো রোগ ধরে যাবে। সকালবেলা রাত পোয়াল, রাত পোয়ার পরে মোবাইলে ঘটনা। হ্যাঁ, আমরা সরে গেলাম, আজকে ডাক্তার কাছে ধরে গেলাম।
পুলিশ ও স্থানীয় সূত্র বলছে, অভিযুক্ত মা তুলসী রানী সন্তান হত্যার পর তার নিথর দেহ উঠানে ফেলে দেন। স্বজনদের চিৎকারে এলাকাবাসী ছুটে আসলেও এরই মধ্যে সন্তানটি মারা যায়। খবর পেয়ে 999-এ কল করার পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে তুলসী রানীকে গ্রেফতার করে। উদ্ধার করা হয় হত্যার কাজে ব্যবহৃত রক্ত মাখা ছুরিটিও। জিজ্ঞাসাবাদে হতভম্ব করা স্বীকারোক্তি দিয়েছেন মা তুলসী রানী।
আজকে কিছু হয় নাই সকালবেলা।
কিছু হয় নাই?
না।
বাচ্চাটার ওই অবস্থা হলো কি?
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা? কেন?
ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে, তাকেও সেবা যত্ন করতে পারি না, এটাই সমস্যা, আর কোনো না।
তো বাচ্চাটার জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম আমি নিজেও বলতে পারছি না।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
5 মাস।
আরো একটা বাচ্চা আছে না আপনার? সেটার?
6 বছর হলো।
আপনার বিয়ের বয়স কত?
এই 19 সালে, 18 সালে বিয়ে হয়েছে, 8 বছর হয়েছে।
আপনার নাম?
তুলসী রানী।
যদিও পরিবারের দাবি, বিয়ের পর থেকে মানসিক রোগে ভুগছিলেন তিনি, আর সে অসুস্থ মনই পরিণত হলো সন্তান মতো মর্মান্তিক ঘটনায়। এ ঘটনায় নিহত সন্তানের বাবা বাবুলাল বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। গ্রেফতার হওয়া তুলসী রানীকে আদালতে পাঠিয়েছে পুলিশ। ঘটনায় পুলিশ বলছে, জিজ্ঞাসাবাদে মা তার কথা স্বীকার করেছেন। বাচ্চার জন্মের পর থেকে ঠিকমতো রান্না বা গৃহস্থালির কাজ করতে পারেন না। দুই সন্তান সামলাতেও কষ্ট হচ্ছিল, তাই হঠাৎ রাগ বা মানসিক চাপে সন্তানকে করেছেন বলে দাবি করেছেন। তবে আসলে কি মানসিক সমস্যা ছিল নাকি অন্য কোনো কারণে এ ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে।
গতকালকে 14/9/25 তারিখে তারা এই বাবুলাল রায়ের হোটেলে শ্রমিকের কাজ করে জীবিকা নির্বাহ করে বা সংসার চালায়। তো গত 14/9 তারিখে এই বাবুলাল হোটেলে কার্যক্রম শেষ করে তার হোটেলে যেখানে হোটেলে সে কাজ করে শেষ করে বাসায় যায়। বাসায় গিয়ে তারা রাতে খাওয়া দাওয়া করে 11:30টার দিকে ঘুমিয়ে পড়ে। ভোর 6টার দিকে বাচ্চার কান্নাকাটি শুনে, এই যে তার যে ছোটো বাচ্চা জুহি রানী, ছোটো বাচ্চার নাম হচ্ছে জুহি রানী, বয়স 6 মাস। এই বাচ্চার কান্নাকাটি শুনে এরা ঘুম থেকে টের পায়। টের পাইলে বাবুলাল রায় ঘুম থেকে জেগে তার স্ত্রী তুলসী রানীকে বলে যে বাচ্চা মনে হয় দুধ খাবে, বাচ্চাকে তুমি দুধ খাওয়াও। একথা বলে সে ঘর থেকে বাইরে হয়ে যায়। একটু পরে সে বাইরে থেকে তার ন্যাচারাল কল হয়তো সেটা ইয়ে করে যখন বাড়ি ফেরত আসি দেখে যে জুহি রানী গলা কাটা অবস্থায় ঝুলতেছে। এই অবস্থায় বাচ্চা তার দিকে ছুরি মেরে ফেলে, তোমার বাচ্চা তুমি নাও, আমি পারবো না, তোমার বাচ্চা তুমি মানুষ করো।
অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।